নমস্কার। thakur sriramkrishna, মা সারদা ও swamiji র রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। ঠাকুরের যন্ত্রণার কিছুতেই নিবারণ নেই, সেটা ততোধিক যন্ত্রণা নরেনের। ডাক্তার টাক্তার সব ফেল মেরে গেল, কোনো প্রতিকার নেই, প্রতিষেধ নেই। কি দুঃসহ অবস্থা! অখণ্ড ধরামণ্ডলে এমনকি কেউ নেই যে প্রতিবিধান করতে পারে, নয়কে হয় করতে পারে। সর্বাস্ত্র কুশল সর্বকাম সম্পন্ন ধন্বন্তরী কেউ কি নেই? উন্মত্তবৎ হয়ে উঠল নরেন। মুখে রাম নাম গর্জন করতে করতে বাগানের চারদিকে ছুটতে লাগল। সেই সন্ধে থেকে ছুটছে, মধ্যরাত্রি হয়ে এলো, তবু কিন্তু বিরাম নেই। মধ্যরাত্রি কি শেষ রাত্রি? তবু কেউ থামাতে পারছে না সেই নরেনকে। সমানে তবু সে ছুটছে, রাম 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 রাম। হুঙ্কার ক্রমে আর্তনাদের রূপ নিল যেন। রাম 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 রাম। রাত্রির শেষ প্রহরও বুঝি যায় যায়। thakur আদেশ করলেন ভক্তদের, যা নরেনকে শিগগির ডেকে নিয়ে আয়। কিন্তু কোনো কথাই কানে তুলবে না নরেন, নাম ধ্বনিতে উন্মল করবে রোগ জ্বালা। thakur যখন আদেশ করেছেন, ভয় কি, জোর করে ধরে নিয়ে চলো। সবাই তখন নরেনকে গায়ের জোরে বাধা দিল, প্রায় ধরে বেঁধে নিয়ে এলো ঠাকুরের কাছে। হ্যাঁ রে, অমন করছিস কেন? ওতে কি হবে? হ্যাঁ, ওতে কি হবে? নরেন চুপ করে রইল। thakur আবার বললেন, তুই যেমন করছিস অমনি 12টা বছর আমার গিয়েছে জানিস। দু এক রাত্রির নয়, অখণ্ড 12টা বছর গিয়েছে, এক টানা একটা ঝড়ের মতো। এক রাত্রিরে তুই আর কি করবি বাবা? ছেড়ে দে, ঘরে যা, ঠান্ডা হ, ঠান্ডা হ। যেন থাকবেন না, এমনি ইঙ্গিত করছেন, নইলে নাম শক্তিকে তো অস্বীকার করতে পারেন না thakur. কি ছিল, কি হয়েছে? সেই একদিন হাজরার সঙ্গে বসে নরেন শুকনো জ্ঞান বিচার করছিল ইংরেজিতে। ইংরেজিতে বড় বড় দর্শনের বুলি। thakur জিজ্ঞেস করলেন, এ তোমাদের এ কি সব কথা হচ্ছে গা? নরেন বললে, লম্বা লম্বা কথা, সে আপনি বুঝবেন না।
তবু শুনি না, শুনি না। সে ইংরেজি কথা, দার্শনিক হ্যামিল্টন কি লিখেছেন তাই। ও, এ কি কি লিখেছেন, এ কি লিখেছেন? ঠাকুর তবুও নাছোড় বান্দা। ইংরেজি কথাটা আওড়ালো নরেন। এর এর মানে কি গো? হ্যাঁ, এর মানে কি? মানে বলে দাও, মানে বলে দাও। মানে হচ্ছে দর্শনশাস্ত্র পড়া শেষ হয়ে গেলে মানুষ তখন বুঝতে পারে সে কিছুই জানে না, তখন সে ধর্ম ধর্ম করে। যেখানে বিজ্ঞানের শেষ সেখানেই ধর্মের আরম্ভ। আনন্দিত হলেন ঠাকুর, মাথা দুলিয়ে দুলিয়ে বললেন, thank you, thank you, thank you. সমস্ত জানার পরেও থেকে যায় অজানা, সমস্ত বিশ্লেষণের পরেও থেকে যায় অনুভূতি, সমস্ত বিশেষণের পরেও থেকে যায় বিশেষ্য, সমস্ত প্রথার পরেও থেকে যায় প্রাণ। ঠাকুর বললেন, এরা সব নিত্যসিদ্ধের থাক, নরেন, রাখাল, বাবুরাম। এই বলে সেই হোমা পাখির কথা বললেন। বেদে আছে সেই হোমা পাখির কথা। সে পাখি আকাশবাসী, কখনো আশ্রয় নেয় না মাটিতে, আকাশেই ওড়ে ঘোরে, আকাশেই ডিম পাড়ে। ডিমও মাটিতে এসে পড়ে না, মাটিতে পড়বার আগেই ফুটে যায় ডিম। ডিম ফুটতেই বেরিয়ে পড়ে ছানা। ছানার তখন মাটিতে পড়বার কথা, কিন্তু ছানা বেরিয়ে এসেই উঠতে শুরু করে। উঠতে শুরু করে কিন্তু মাটির দিকে নয়, তার মায়ের দিকে। তার এক লক্ষ্য শুধু ওপরে ওঠা, মায়ের কাছে পৌঁছনো। ঠাকুর বললেন, ওসব ছোকরারাও সেই রকম, কিসে মায়ের কাছে যাব? আর মা কে? ঠাকুর নিজেই তো মা। কাল কালী পুজো, আগের দিন ভক্তদের হঠাৎ বললেন, পুজো হবে, সব উপকরণ ঠিক করে রাখিস। ঘটনাটা শ্যামপুকুরে থাকতে। পুজো হবে, শুধু এইটুকু নির্দেশ। ভক্তরা তো ভাবনায় পড়ল, কি উপাচার লাগবে, কি দিয়ে বা ভোগ, কিছুই তো বললেন না ঠাকুর। এখন কি করে, কি জোগাড় যন্ত্র করে, ভেবে পেল না কেউ। এ বলে ও, ও বলে ও। এদিকে ঠাকুরের মুখে আর কথা নেই। যাকে ফুল আর ধূপদীপ হলেই যথেষ্ট। ভোগের জন্য না হয় কিছু মিষ্টি, নয়তোবা একটু পায়েস, তারপর এর অতিরিক্ত যদি কিছু ফরমাস করেন তখন দেখা যাবে। কিন্তু কি আশ্চর্য, পরদিন বেলা গড়িয়ে সন্ধে প্রায় হয় হয়, তবু ঠাকুরের কোনো কৌতূহল নেই।
পুজোর কথা তুলছেনও না কারু কাছে। ঘড়িতে প্রায় 7টা ছেড়ে 8টা বাজল, তবু যেমন বসে থাকেন তেমনি বসে আছেন শয্যায়, স্থির, স্তব্ধ, উদাসীন। কি আর করা যাবে? ঠাকুরের বিছানার পাশে মেঝের উপর জিনিসগুলো সাজিয়ে দিল ভক্তরা। নিজেরা বসল চারদিকে, দীপ জ্বলল, উঠল ধূপ গন্ধ। কে জানত এই কালী, এই কালী পুজো। জয় মা! বিহ্বল কণ্ঠে বলে উঠল গিরিশ ঘোষ। ফুলচন্দন ফেলল ঠাকুরের পাদপদ্মে। ঠাকুর গভীর সমাধিতে ডুবে গেলেন। দুই হাতে ধারণ করলেন বরাভয় মুদ্রা, উদ্ভাসিত হলেন দিব্যজ্যোতিতে। এ স্বপ্ন নয়, ইন্দ্রজাল নয়, মরু নিট নয়, আকাশে গন্ধর্ব নগর নয়, সত্যি মা আছেন বসে। কালী মানেই ramkrishna, কালী পুজো মানে ramkrishna পূজা। জয় মা, জয় মা, এই বলে সবাই ঠাকুরের পায়ে পুষ্পাঞ্জলি দিতে লাগল। রাখাল দেখল ঠাকুর শুধু তার নিজের মা নন, অখিল জননী, অনেকা কায়া সৃষ্টির আদি কর্ত্রী, মহাকালের মনোমোহিনী, জীবজগতের জগদ্ধাত্রী। রাখালও ফুল দিল শ্রীচরণে। মনে হলো ঠাকুরের এ অসুখ এ বুঝি তার নিজের ইচ্ছে। তবে আর কিসের চিন্তা, কিসের চিত্তক্লেশ? তার রোগের চিন্তা না করে এসো তার নিজের চিন্তা করি। ডাক্তার সরকার এসেছে। তুমি নাকি বলেছ ইনি পাগল? নিজের দিকে ইঙ্গিত করলেন ঠাকুর। না, তা বলিনি, বলেছি তোমাতে এখনো অহংকার আছে। অহংকার? মাস্টার চমকে উঠল। তাছাড়া আবার কি? নইলে অন্যকে কেউ পায়ে ধুলো নিতে দেয়? বাহ, লোকে যে পায়ে ধুলোর জন্য কাঁদে, বললে মাস্টার। কাঁদলেই হলো, কাঁদলেই দিতে হবে। হ্যাঁ, লোকে পাগল বলে আমিও পাগল হব। ডাক্তার তখন উত্তেজিত হয়ে বললে, সবাইকে বুঝিয়ে বলবো, বলবো ছাড়ো ছাড়ো এইসব পাগলামি। আরেকজন ভক্ত পাশ থেকে বলল, আচ্ছা যদি প্রণাম করতে না দেন তাহলে তো আবার কেউ কেউ অহংকারী বলবে, বলবে দেখলে লোকটার অহংকার দেখলে, এত লোক একটু পায়ের ধুলোর ভিখিরি, আর দেখো না কেমন পায়ে কম্বল বেঁধে বসে আছে। আরে তা নয়, বুঝিয়ে বলো।
কাকে বোঝাবো, কে বুঝবে? বুঝিয়ে বলতে গেলেই তো বক্তৃতা, আবার সেই অহংকার। বললে আবার সেই পাশের লোকটি। মাস্টার আগের কথা জেদ টানল, বলল, দোষ কি প্রণামে? সর্বভূতে কি নারায়ণ নেই? বেশ, তাই যদি হয় তবে সবাইকে করো, বিশেষ একজনকে কেন? সেই বিশেষের মধ্যেই যে বেশি। মাস্টার এবার অনেকটা বাগে পেয়েছে ডাক্তারকে। জল কোথাও ডোবায় প্রকাশ, আবার কোথাও সাগরে। কোথায় এসে বিহ্বল হন, ডোবায় না সমুদ্রে? আপনি কাকে বেশি মানবেন, ফ্যারাডেকে না নতুন বিএসসি পাস করা কলেজি ছোকরাকে? ঠাকুর মুখ খুললেন। সূর্যকিরণ মাটিতে একরকম পড়ে আর গাছে আরেক রকম, আবার যখন আরশিতে পড়ে তখন একেবারে আলাদা। সেই একই কিরণের বিভিন্ন প্রকাশ, কিছু বেশি প্রকাশ আরশিতে, তাই নয়? তেমনি এমন মানুষও আছে যেখানে ঈশ্বর বিভূতির বেশি প্রকাশ। যেমন ধরো প্রহ্লাদ। কাকে বেশি মানবে, প্রহ্লাদকে না এই যারা ভক্তবৃন্দ সমবেত হয়েছে এদেরকে? ডাক্তার বললে, সব বুঝলাম, কিন্তু লোকে পায়ে হাত দিয়ে প্রণাম করছে, এ দেখলে আমার কষ্ট হয়, ভয় হয়। এমন একটা ভালো লোককে খারাপ করে দিচ্ছে। কেশব সেনকেও তার চেলারা অমনি করেছিল। তোমায় বলি শোনো। ঠাকুর কি বিরক্ত হলেন? বললেন, তোমার কথা কি শুনব, তুমি লোভী, কামী, অহংকারী। তাহলে বেশ, উঠলাম। ডাক্তারের গলার স্বরে কি অভিমান বেজে উঠল? বললে, তবে এখন থেকে তোমায় কেবল গলার অসুখটি দেখে যাব, অন্য কথায় কাজ নেই। তবে যদি অন্য কথা উঠে পড়ে আমি ছাড়ব না, ছাড়ব না যুক্তির পথ। তর্ক করতে হলে বলবো ঠিক ঠিক। করো না তর্ক, কটা সিঁড়ি তো শুধু ভাঙবে ধাপের পর ধাপ, তারপর কটা সিঁড়ি বা পারো তৈরি করতে। রাবণের সিঁড়িও ভেঙে পড়েছিল, স্বর্গকে ছুঁতে পারেনি। সিঁড়ির শেষ আছে, কিন্তু যাকে সে স্পর্ধা করে উঠতে চেয়েছে সেই আকাশের শেষ কই? অবধি পরিধি কই? সিঁড়ি ভাঙতে ভাঙতে উঠবে না হয় উচ্চ চূড়ে, তুঙ্গ চূড়ে, প্রাসাদ শিখরে, তারপর আর কোথায় তর্ক, কোথায় বাক্যজাল? অবলম্বনের সূক্ষ্ম সূত্রটিও আর নেই। তখন অবতরণ, তখন শরণাগতি। তাকেই বলি তত্ত্বজ্ঞান। তত্ত্বজ্ঞানের ব্যাখ্যা করতে গিয়ে হাজরা বললে, তত্ত্বজ্ঞান মানে 24 তত্ত্বের জ্ঞান।
24 তত্ত্ব কি কি? কে একজন জিজ্ঞেস করল। পঞ্চভূত, 6 রিপু। হাজরা ফিরিস্তি দিতে বসল। ঠাকুর হাসলেন, ওই বুঝি তত্ত্বজ্ঞানের অর্থ। তত্ত্বজ্ঞান মানে আত্মজ্ঞান। সবাই চমকে উঠল কথা শুনে। তারা তাকালো ঠাকুরের মুখের দিকে। তৎ মানে পরমাত্মা আর তং মানে জীবাত্মা। ঠাকুর বললেন, পরমাত্মার জীবাত্মা এক, এই জ্ঞানের নামই তত্ত্বজ্ঞান। আর তাকে জানা যা, নিজেকে জানাও তাই, তাই তত্ত্বজ্ঞানই আত্মজ্ঞান। কিন্তু তর্কে তত্ত্বে কি দরকার? সোজা পথ হচ্ছে ভক্তির পথ, ভক্তিতেই মুক্তি। তাতেও টিপ্পনি কাটল হাজরা, বললে যাই বলো, ব্রাহ্মণ শরীর না হলে মুক্তি হবে না। সে কি? হ্যাঁ, ঠাকুর ঝলসে উঠলেন। শবরী ব্যাধের মেয়ে, শূদ্র, তার ভক্তিতেই মুক্তি হয়েছিল, কি হয়নি? শবরী বনের মেয়ে, ফুল তোলে, পাখির গান শোনে, বুনো ফল খায়, তৃণগন্ধের ঘ্রাণ নেয়, গিরি নদীতে স্নান করে, তরু ছায়ায় আলুল চুলে বসে থাকে, কখনো বা শুয়ে থাকে। সকাল সন্ধ্যা সূর্যের উদয় বিলয় দেখে, রাতে চাঁদ যখন ওঠে তখন আর ঘরে ফেরে না। দণ্ডকারণ্যে তার অনেক সঙ্গিনী, তাদেরকে জিজ্ঞেস করে, তোরা বলতে পারিস এ সূর্য চন্দ্র কে করেছে? নীলাম্বর ভরে কে এত ঢেলে দিয়েছে জ্যোৎস্না? পাখিদের কণ্ঠে কে দিয়েছে এত অমিয়? মৃগশাবকের চোখে কে দিয়েছে এত বিস্ময় সারল্য? তোরা বলতে পারিস? পারিস কে সে? সঙ্গিনীরা কি বলবে? যা জানি না তা জানি না, অত খোঁজাখুঁজিতে কাজ কি? কি দিয়েছে তাই দেখ, কে দিয়েছে তা নিয়ে তোর কি দরকার? আমার প্রশ্ন কি নয়, আমার প্রশ্ন কে? বাবা শর্বরীর জন্য পাত্র ঠিক করেছে। শুধু পাত্র নয়, দিনও স্থির। নিমন্ত্রিতদের জন্য এক পাল গরু মোষও কেনা হয়েছে, ব্যবস্থা হয়েছে ভুরি ভোজের। অন্তরের গভীরে শিউরে উঠল শবরী, তার জন্য নিরীহ পশু হনন হবে? রক্ত নদীর পারে বসে প্রিয় মিলন, তার প্রিয় কে? গিরিধর গোপাল বিনা কে আর আমার প্রিয়তম?
বিয়ের রাত্রে শবরী গৃহ ছাড়ল। বন হতে বনান্তর ঘুরে পৌঁছল পম্পা সরোবরের পারে মতঙ্গমুনির সেই আশ্রমে। পিছনে চর ছুটছে শবরীকে ধরে নিয়ে যাওয়ার জন্যে। এবার মতঙ্গের আশ্রমে এসে শবরী নির্বিঘ্ন হল। কারু সাধ্য নেই মুনির আশ্রয় থেকে তাকে বিচ্যুত করে। ছোট একটি পর্ণকুটির তৈরি করল শবরী। ঋষি সেবায় মন দিলে। ভূমিতলে সই, গাছের বাকল পরে, ফলমূলের অতিরিক্ত কোনো ভোজন নেই। রাত্রির তৃতীয় প্রহরে ঘুম থেকে উঠে শৌচ পূজা এসব সেরে পথে এসে বসে। যে পথ দিয়ে ঋষিরা স্নানে যাবেন সেই পথে, সেই পথের কণ্টক কঙ্কর তুলে দেয়, বালি কুড়িয়ে এনে পুরু করে ঢেলে দেয় পাথরের উপর, যাতে ঋষিদের পায়ে এতটুকু কাঁটা খোঁচা না লাগে। ঋষিরা স্নানে গেলে কুশ সমিধ আহরণ করতে বেরোয় সে। তার এই অলক্ষিত সেবা মতঙ্গমুনি টের পেলেন, দিলেন তাকে যোগ দীক্ষা, নাম রাখলেন শ্রমণী। বললেন, নিজ কুটিরে অপেক্ষা করো, তোমার প্রাণনাথ দেখা দেবেন তোমাকে। অপেক্ষা করবার অধিকার পেয়েছি, আর আমার কি চাই? আমার অপেক্ষায় টেনে আনবে অপরূপকে। রাজা দশরথের বড় ছেলে রাম 14 বছরের জন্য বনবাস করছে। এ খবর বনচরদের মুখে মুখে, আর বনবাসী ঋষিদের জানতে বাকি নেই সেই রামই বিষ্ণুর অবতার, সেই নবদুর্বাদল শ্যাম রামই আমার প্রিয়তম। সন্দেহ কি তিনি আসবেন আমার কুটিরে? গুরুবাক্যও কিন্তু মিথ্যা হওয়ার নয়। আমি প্রতি মুহূর্তে প্রস্তুত আমার প্রতীক্ষায়। এমন যেন না হয় তিনি এসেছেন অথচ আমি প্রস্তুত নই। মতঙ্গমুনি মারা গেলেন। একে একে আরও আরও তার সাঙ্গপাঙ্গরাও চলে গেল। আশ্রম জনমানবহীন হয়ে গেল। বনচরেরা এ অরণ্য প্রান্ত পরিত্যাগ করলে শবরী একাকিনী বসে আছে। বিরহ উৎকণ্ঠা বিহ্বলা সেই শবরী, প্রভাত তপস্যায় তপস্বিনী সর্পরীর মতো। এই বুঝি এলেন, এই বুঝি এলেন পাতার মর্মরে বাতাসের নিঃশ্বাসে, এই বুঝি তাঁর পদশব্দ। রাতে শতবার বাইরে বেরিয়ে আসে, এগিয়ে এগিয়ে গিয়ে দেখে কোথায় তিনি, কোথায় তিনি। আবার ফিরে এসে স্থির হয়ে বসে ঘরের শূন্যতায়। কোথায় তুমি, কোথায়? কবে আসবেন ঠিক নেই। তাই নিত্য প্রত্যুষে স্নান করে গন্ধপুষ্প চয়ন করে শবরী। শুধু ফুল নয়, রসালো ফল মূলও। পর্ণপুট ভরে শীতল জল ধরে রাখে।
অজিন আসনটি পেতে রাখে মেঝের উপর, আর পথের দিকে সতৃষ্ণ বিমর্ষ চোখ দুটি মেলে তাকিয়ে থাকে। দু এক বছর নয়, দীর্ঘ 12 বছর। ঘরে দরজা নেই শবরীর, চোখে নেই স্বপ্নহরণ নিদ্রা। তবু কোথায় কোথায় আমার হৃদয় রঞ্জন, আমার লোচনা অভিরাম। সীতাহরণের পর রাম লক্ষ্মণকে নিয়ে বনে বনে ঘুরছেন উদ্ভ্রান্ত হয়ে। খুঁজতে খুঁজতে পথিমধ্যে মৃতকল্প জটায়ুর সঙ্গে দেখা। জটায়ু বললে, পম্পা সরোবরের পূবে ঋষ্যমুখ পর্বত, সেখানে গেলেই সন্ধান পাবে জানকীর। পম্পার দিকে যাত্রা করল রাম লক্ষ্মণ। ঋষ্যমুখ পরে যাব, দেখে আসি ওই পর্ণকুটির, কে রয়েছে একাকিনী। অন্তর্যার ঘরে দাঁড়ালেন এসে ভগবান। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।